আমার হাতে এখন যে টাকার নোট দেখতেছেন, মোটা দাগে এটা একটা 100 টাকার নোট হলেও আসলে এটা একটা সামান্য কাগজের টুকরা। রাস্তায় পড়ে থাকা আর 10টা কাগজের মতোই এইটাও একটা কাগজ। কিন্তু এই কাগজে এমন কিছু আছে যা দেখলে কাঠের পুতুলও হা করে। কাঠের পুতুল হা করার বিষয়টা প্রবাদ বাক্য হলেও হতে পারে, কিন্তু মানুষের ক্ষেত্রে আমাদের সারাটা জীবনই কাটে এই টাকা কামানোর চক্করে। এই টাকার জন্যই রাত জেগে পড়াশোনা, প্রবাসে পাড়ি দেওয়া। এই টাকার জন্য মানুষ চুরি করে, ছিনতাই করে, এমনকি এই টাকার জন্য মানুষ খুনও করে। যেই টাকার জন্য মানুষ এত কিছু করে, আসলে কি সেই টাকা দিয়ে সুখ কিনা যায়?
শুধু তোমার কাছে ছোট্ট একটা চাওয়া ভগবান, আমার এক বস্তা টাকা দাও।
আপনার কি কখনো মনে হয়েছে মোশাররফ করিমের মতোই এক বস্তা টাকা পেলে আপনি সুখী? যদি কখনো মনে হয় তাহলে এই নিউজটা শুনেন। আত্মহত্যা করলেন মার্কিন ধনকুবের থমাস এসলি, যার মোট সম্পত্তি 200 কোটি ডলার। তার নিজ অফিস থেকেই তার লাশ উদ্ধার করা হয়। তারপরে মানুষের মনে প্রশ্ন জাগে, তিনি কি আত্মহত্যা করেছেন নাকি তাকে কেউ খুন করেছে? ঘটনার 2 দিন যেতে না যেতেই পুলিশ বের করে তিনি তার নিজের বন্দুক দিয়েই নিজেই আত্মহত্যা করেছেন। এইবার বলেন, আপনার চাওয়া বা মোশাররফ করিমের চাওয়া এক বস্তায় কি 200 কোটি ডলার বা বাংলা টাকায় 23,800 কোটি টাকা হবে? তাহলে কি দাঁড়ালো? টাকা দিয়ে সুখ কিনা যায় না। আপনার মনে যদি এই প্রশ্নই আসে তাহলে এই নিউজগুলো শুনেন। 6 অক্টোবর সাল 2024, মাত্র 500 টাকার জন্যই স্বামী স্ত্রীর আত্মহত্যা। কালের কণ্ঠ 5ই মার্চ সাল 2024, মাত্র 100 টাকার জন্যই কিশোরের আত্মহত্যা। আবার 100 টাকার জন্যই স্কুল ছাত্রীর আত্মহত্যা। তাহলে কি বুঝলেন? যার টাকা আছে সেও সুখী না, যার টাকা নেই সেও সুখী না। তাহলে আসল সুখটা কোথায়? বলছি। নাম্বার 1, নিজেকে সময় দিন। নাম্বার 2, মা বাবা, স্ত্রী, সন্তান ও বন্ধু বান্ধবকে সময় দিন এবং তাদের সাথেই ঘুরতে যান। নাম্বার 3, আত্মীয় স্বজনদের সাথে আন্তরিক সম্পর্ক তৈরি করুন এবং তাদেরকে সময় দিন। নাম্বার 4, টাকা থাকুক বা না থাকুক, ভালো খাবার খাওয়ার চেষ্টা করুন, ভালো পোশাক পরার চেষ্টা করুন। নাম্বার 5, আপনার কাছে যা আছে তাই নিয়ে শুকরিয়া আদায় করার চেষ্টা করুন। মনে রাখবেন, কখনোই হিংসা করে বড় লোক হওয়া যায় না। বলতে গেলে আরও অনেক আছে, তবে ফার্স্ট এবং লাস্ট হলো রবের সাথে সম্পর্ক তৈরি করুন।